এখন আমাদের সামনে জনমুক্তির পক্ষ থেকে কিছু কথা বলবেন, খুব সংক্ষিপ্ত কিছু কথা বলবেন চৌধুরী সাকিব আরিফ।
ধন্যবাদ সবাইকে। বিনম্র শ্রদ্ধা, বিনম্র শ্রদ্ধা শব্দটাকে আমরা এমনভাবে ব্যবহার করে ফেলেছি, এটা উচ্চারণ করতে একটু অন্যরকম লাগে। তারপরেও আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি জুলাই অভ্যুত্থানের যারা আহত হয়েছেন, যারা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, সবার প্রতি। আমি একটি প্রস্তাবনা রেখে আমার বক্তব্য শুরু করতে চাই, কারণ এখানে আমি শিক্ষক বলতে আমাদের লেজুর ভিত্তিক বিশ্ববিদ্যালয় শিক্ষকপনার মধ্যে যে কয়েকজন শিক্ষককে আমি ব্যক্তিগতভাবে শিক্ষক মনে করি, যে হাবিব স্যার আছেন আর রাজি স্যার আছেন, তো তাদের সামনে রেখে আমি একটা কথা বলতে চাই। রাষ্ট্র আমাদেরকে কিভাবে নিপীড়ন করে? রাষ্ট্র আমাদেরকে নিপীড়ন করে বন্দুক বুলেট দেখিয়ে। এই বন্দুক আর বুলেটে আমাদের ভাইদের হাত গেছে, চোখ গেছে, জীবন গেছে। তো আমার প্রস্তাবনা হচ্ছে নতুন সরকার, সেই নতুন সরকারকে বোঝাতে হবে যে বুলেটের থেকে মানুষ অনেক বেশি বড়। সেক্ষেত্রে প্রত্যেকটা মারণাস্ত্র বাহিনীর প্রত্যেকটা ইউনিটকে, প্রত্যেকটা বাহিনীকে টুপি নামিয়ে প্রত্যেকটা শহীদের কবরের সামনে ফাঁকা গুলি ছুড়ে প্রত্যেকটা আহত মানুষের সামনে সামরিক সম্মাননা দিয়ে মানুষের কাছে বুলেটের বুলেটকে পদাবনত করতে হবে। দ্বিতীয়ত, Jonomukti কাজ করছে অনেক কিছু নিয়ে, আমি নিজেও সদস্য, তারপরেও জনমুক্তিকে আমি কিছু কথা বলতে চাই। আমরা এই যে চট্টগ্রাম শহরের ইঞ্জিনিয়ারিং ইনস্টিটিউটের মতো একটা জায়গায় বসে আমরা শুধু পরিবর্তন আর চিন্তার ইউটোপিয়া দেখালে হবে না, আমাদেরকে গ্রামে পৌঁছাতে হবে। ব্যক্তিগতভাবে আমি গ্রামের ছেলে, সো আমি মানুষের <clears throat> পালসটা বুঝি। যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে, রাজনীতি বলতে, রাজনীতি রাষ্ট্র বলতে আমরা এরিস্টটল, প্লেটো বা আরো অনেক অনেক কিছু বলি। এবং রাজনৈতিক চিন্তা বলতে আমরা কি, আমরা শুধু আমাদের যে এলিট রাজনৈতিক চিন্তা সেটাকে আমরা ওন করতে চাই। কিন্তু আমি বলতে চাই, আপনি গ্রামের মানুষের কাছে যান, গ্রামের মানুষের একটা কথা সব সময় বলে গ্রামের মানুষ, সেটা হচ্ছে আমি যে রাজনীতি করব বা রাজনীতিকে আমাকে ভোট দিবে, কিন্তু ওরা রাজনীতিকে আমাকে ভাত দিবে, অথচ গ্রামের মানুষ জানে না এই যে আমি যেখানে কথা বলছি সে যে ভাত খাচ্ছে, যে চালের কেজি চল্লিশ টাকা হওয়ার কথা সেটা সে সত্তর টাকায় খাচ্ছে, এটাও রাজনীতি দিচ্ছে, আসলে রাজনৈতিক কারণেই হচ্ছে। সো আমাদেরকে তাদের রাজনৈতিক বোঝাপড়াটা বোঝাতে হবে। আমরা শুধু যদি সাহিত্যে, যেহেতু আমি কবিতা লিখি, সেক্ষেত্রে আমি যদি বলি, আমি যদি জীবনবাবু বা উপন্যাসের ক্ষেত্রে দস্তয়েভস্কি ওনাদের কথা বলি, আর গ্রামের মানুষের যে আকাঙ্ক্ষার যে মানে লেখক ওনাদেরকে বাদ দিয়ে চিন্তা করি এনারাই লেখক এনারা লেখক না, তাহলে আমরা কোনোদিন আগাতে পারবো না। ওদেরকে স্বীকৃতি দিতে হবে, গ্রামের মানুষের কাছে আমাদেরকে যেতে হবে, তারা কেমন রাষ্ট্র চায় সেটা দেখতে হবে। দ্বিতীয়ত, আমি আইনের ছাত্র, আইন আমি খুব ভালো পড়িনি, এখানে রিফাত ভাই আছে সংবিধান বিশেষজ্ঞ। তো আমি যেটা বলতে চাই, এই যে সংবিধানটা, বাহাত্তরের সংবিধান, বাহাত্তরের সংবিধান, এটা কোনো ধর্ম ধর্মগ্রন্থ না, এটাকে চেঞ্জ করা ফেলা যাবে না এমন কিছু না, এটাকে চেঞ্জ করতে হবে। বাহাত্তরের বাস্তবতা আর চব্বিশের বাস্তবতা এক না।
জন আকাঙ্ক্ষার প্রতিফলন। আমি কি শহরে বসে জানবো আমার জনগণ কি চায়? আমাকে গ্রামের মানুষের সাথে যেতে হবে, বসতে হবে। বিশেষ করে জনমুক্তির কাছে আমি বলবো, এখানে যেহেতু স্যাড আছে, জাস্টিস ফর জুলাই আছে, তাদেরকে আমি বলবো ক্ষত শুকানোর আগে, মানুষ স্মৃতি ভুলে যাওয়ার আগে এ আওয়ামী লীগ যা করেছে এই প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা গ্রামে গ্রামে দেখাতে হবে। আমাদেরকে ভুলে যেতে দেওয়া যাবে না। এই ক্ষতগুলো মানুষ মনে রাখতে হবে। এবং আমি এখানে অনেকে নিষিদ্ধের রাজনীতির বিরুদ্ধে কথা বলেন, আমি কথা বলবো নিষিদ্ধের রাজনীতির পক্ষে। আমি আওয়ামী লীগ, তার অঙ্গ সংগঠন, ভাতৃ ভাতৃপ্রতিম সংগঠন, প্রত্যেকের প্রত্যেকটা ইউনিটের যারা স্বীকৃত নেতাকর্মী সবাইকে আমি নিষিদ্ধ করার দাবি জানাই। কারণ দল চেঞ্জ হইলে ওরা অন্য কোনো না কোনো দল নিষিদ্ধ হলে অন্য কোনো না কোনো একটা নামে ওরা আসবে, সেম মানুষ রাজনীতি সার্ভ করবে, আমার ভাগ্যটা কিন্তু বদলাবে না। ওরা যেহেতু ওরা যদি ভালো হতে চায় ওরা তাবলিগে যাক, আল্লাহ বিল্লাহ করুক, সমাজসেবা করুক, ওদের আর রাজনীতি করার দরকার নেই। রাজনীতি করার সময় ওরা যা করেছে সেটা আমরা দেখে গেছি। তো এই কথাগুলো বলতে চাই। চতুর্থত জিএইচ হাবিব স্যার, আর জিএইচ হাবিব স্যার, তারপর সাদার্ন ইউনিভার্সিটির একজন স্যার আছেন, তারপর রাজি স্যারকে আমি বলতে চাই, আমাদের বিশ্ববিদ্যালয়গুলো কতটা বিশ্ববিদ্যালয়, সেক্ষেত্রে আমরা আশা করবো আমাদের বিশ্ববিদ্যালয়গুলো যাতে বিশ্ববিদ্যালয় হয়ে ওঠে, মুক্ত চট মুক্ত মত চর্চার জায়গা হয়ে ওঠে। আমাদের বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা যেন লাল দল আর সাদা দলের মধ্যে আটকে না থেকে মানুষ হতে পারে, শামসুজ্জোহার স্যারের মতো বলতে পারে যে আমার ছাত্রের গায়ে গুলি লাগার আগে যেন আমার গায়ে গুলি লাগে, সে একটা প্রজন্ম স্যার আপনারা রেডি করবেন। আমাদের বিশ্ববিদ্যালয় মানুষগুলো তার অধিকার সম্পর্কে জানবে, আমার গ্রামের মানুষ তার অধিকার সম্পর্কে জানবে, প্রত্যেকটা মানুষ জানবে সে কি কথা বলতে চায়, তার কি অধিকার আছে, তাকে কিভাবে কি করতে দিলে তার অধিকারটা ইয়ে হবে। আর লাস্ট একটা কথা বলতে চাই শ্রমিকদেরকে নিয়ে, এখানে একটু আমি দীর্ঘায়িত করব। প্রথমত আমাদের আকাঙ্ক্ষিত একটা আকাঙ্ক্ষার সব সরকার ছিল ইউনূস সাহেব। ইউনূস সাহেব যখন আসলেন তারপরেই গুলিতে দুজন শ্রমিকের লাশ পড়লো। আমার প্রশ্ন সুশীলদের কাছে, আমার পেটে যদি তিন মাস ভাত না থাকে কোন মানুষটা ভায়োলেন্স করবে না? দ্বিতীয়ত সভ্যতা, মানে আচ্ছা যেটা বলতে চাই, এখন আমার মানে প্রতিবাদের জবাব গুলিতে কেন হবে, এই প্রশ্নগুলো আমরা রাখতে পারছি কিনা? রাষ্ট্রের কাছে কি আর কোনো ওয়ে নাই? আর একটা রাষ্ট্র এত উন্নতি, জিডিপি এই সেই দেখাচ্ছে, সেখানেও তার শ্রমিকের বেতন দিতে পারতেছে না। এরপরে যে কথাটা বলতে চাই, আমাদের চিন্তার জগতের চেঞ্জটা আমাদের করা উচিত। আমি মনে করি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষকের যা অবদান একটা সমাজে, একজন ডাক্তারের যা অবদান, একজন শ্রমিকেরও তাই অবদান। কেউ এখানে প্রথম শ্রেণীর নাগরিক নন, কেউ দ্বিতীয় শ্রেণীর নাগরিক নন। একজন একজন শ্রমিক যদি একজন শ্রমিক যদি বিশ্ববিদ্যালয়ের ওই ভবনগুলো তুলে না দিতে পারেন, একজন মেকানিক যদি কম্পিউটারের বিভিন্ন যন্ত্রপাতি বানানোর কাজগুলো না করেন, আমাদের স্যাররা সুন্দর সুন্দর লেকচারগুলো ওনারা স্লাইডে দিতে পারতেন না। একজন শ্রমিক যদি একটা হাসপাতাল না বানাইতে পারে, সেখানে আমাদের সার্জনরা অপারেশন করতে পারতেন না। সুতরাং আমি মনে করি একজন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, একজন ডাক্তার, একজন শ্রমিক, এই তিনজন, এই মানে বা সমাজের প্রত্যেকটা এলিট বা নন এলিট যাদেরকে বলি, তাদের মধ্যে এই যে পার্থক্য করার, গার্মেন্টসের একটা মেয়ে দেখার সময় আরে ও তো গার্মেন্টসের মেয়ে, ওকে বিয়ে করা যায় নাকি, এই যে এই চিন্তাগুলো থেকে আমাদেরকে বের হয়ে হওয়ার জন্য যা যা করতে হবে, আপনাদেরকে আমি থিঙ্ক ট্যাঙ্ক মনে করি, আমি বিশ্বাস করি আপনারা এই বিষয়গুলোতে কাজ করবেন। সো নতুন বাংলাদেশ আমরা দেখব, আওয়ামী লীগ মুক্ত একটা বাংলাদেশ আমরা দেখব, বৈষম্য মুক্ত একটা বাংলাদেশ আমরা দেখতে চাই। চিন্তার ইউটোপিয়ার বাইরে সত্যিকার অর্থে যতটা স্বপ্নের একটা দেশ বানানো যায়, যেটা স্বপ্ন কিন্তু বাস্তব, সেই বাংলাদেশ একদিন হবে। এই বক্তব্য রেখে, সবার প্রতি শ্রদ্ধা রেখে, বিশেষ করে শিক্ষকদের প্রতি আমার সব থেকে বেশি শ্রদ্ধা, শ্রদ্ধা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম।